আরে নিজের জাগা থাকতো, তাহলে ফসল টসল করি অন্তত দুই পয়সা ইনকাম করতাম হাইতাম। হরা জাগাতে করি তো কোনো কিছু বের অর না। আর মেম্বার আইবো কত না হদি আল্লাহ জানে কি অবস্থা কোনো কইবো।
ইয়ো নবী সাব, কি অবস্থা, খবর কি হ্যাঁ?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আছি, ভালা আছি তো।
ভালা আছো কেন? গেছে বছর তো হসকিতি ভালা করছো আঁর জমিনে। যাক, তুঁই গরিব মানুষ, করি গুলা খাওয়ার আঁই দিছি। তো আঁর বাড়িত তো হাড়াইবার কোনো মানে নাম টাম নাই, ব্যাপার কি হ্যাঁ? তুঁইও করর, আঁরও দিবা তো, দিবা নি? তো হাজু নিনি দে বালা কুমড়া দিচ্ছে গেছে বছর, নিনি বাজারে সুন্দর করে বেচছো। আঁর ভাই যা দেখছে, আঁর ভাই যা তোমার তো চাইছে, আর তুঁই আর ধাক্কা মারছো। সমস্যা কি আর তোমার?
আনের ভাই ব্যবহার আঁর লগে খারাপ করছে।
কেল্লা খারাপ করছে মিয়া তোর? কেল্লা খারাপ করছে? হোলা গিয়ে কালা হোলা গিয়ে তো আমেরিকা হারাইবো, আর ইয়ে হসকিতি করি বাজারে নিনি বেচি, এত স্বপ্ন কোনতুন? তোরা ওটা গরিব মানুষ, গরিবের চোখে থাকবি, অভাব থাকবে তোর গো। এত স্বপ্ন কিল্লাই দেখস তোরা? তোর স্বপ্ন দেখতে কইছে কে? আঁর জমিন আমার টিয়া দি কিনা এই সম্পদ, তুই হসকিতি করে নিজে নিজে খরে, আঁর বাড়ি দিবার কোনো কাম নাই? না রে।
আরে মেম্বার সাব, এই খাত খামারি এখন করি কটে হয়। মাস শেষে যদি আপনে ন দিয়ে যায়, তাহলে হোলা মাইয়াগুলো ভাত খাওয়ান লাগতো না।
তো খাইলে ওটা হোলারে কিল্লাই স্বপ্ন দেখা করে ওটা? কিল্লাই স্বপ্ন দেখা করে আমেরিকা হারাইবে? আঁর বাইরে আঁই আমেরিকা হারাইতে পারি না, লাখ টিয়ার মালিক হই, আঁই মেম্বার হই। তোর কিল্লাই এত স্বপ্নটা? গরিব গরিব চোখ সবসময় ছোট দেখবি। ছোট সবসময় ছোট নজরে দেখবি। বিদেশে বাজারে যা কি সুন্দর করে জিনিস সকল বেচা কিনা করে। ওটা সব কালে তুই বাদ। এই কামার মার, এই তুই কোথায় বাদ, যা। বারা, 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 বারা। কোন হসপিটাল গেলে তুমি দেখে বারা, ওটা হারামজাদা, এ সুমন, এতে বাজারে কি নিছে যা, এখান লই আ, যা, তো।
ঠিক আছে, ঠিক আছে।
বেতন লাগতো না।
ঠিক আছে।
যা, যা, যা।
ঠিক আছে।
কত বড় বদমাইশ, আমার জমিনে হসকিতি করি আমারে ন দি হাতে এই হোলারে বিদেশ হারাইবো, আমেরিকা হারাইবো। ওরে মার মা, কি স্বপ্নটা, গরিব ঘরের মানুষ এসব জানি।
আল্লাহ তোর বিচার করো।
কি আব্বা, আন্নে কান্দন কিল্লাই?
যে খেতে মেম্বার আঁরে হাতে কিল্লাই শুরু করছে, হাতের ফসল টসল করি বলে কিছু দি না। বেগ্গিন বলে বেচি বেচি আন্ডা খাই এলাম, মাস শেষে খালি হাতের দল লাগে, তো করে গিয়া খাবামু।
এই কথা কনে কর, আন্নে ধাক্কাইছে কনে?
এটা মেম্বার।
মারছে অন মেম্বার কই?
হাতে খাতে পড়েছে।
আচ্ছা, চলেন, মেম্বারের ব্যবস্থা করি গিয়ে। আচ্ছা, মেম্বাররে উচিত শিক্ষা দিমু, আব্বার গাত আত দেনা তো সোজা ন। আব্বার গাত এত সোজা ন।
কি অবস্থা করি এলাইছে, গাছ গাম রে, একখান সুন্দর করে ঘিরা দিতে।
আসসালামু আলাইকুম, মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি তো আলহামদুলিল্লাহ, তুমি নি?
হ্যাঁ, আপনি নাকি আমার আব্বুর গায়ে হাত তুলছেন?
করছি তো, হাতে বেয়াদবি করছে, বেয়াদবি, বেয়াদবি করছে।
কি বেয়াদবি করছে আমার বাবা?
আঁই তো গরিব হিসাবে তোমার বাবা কই যে হাতে করিগুলা খাক, আঁরও দিব। তোমার বাবা বাজারে নিনি বেচি আঁর বাড়িত কিছু না দেয়।
আঁর আব্বা যা করে, যা অয়, বেশার কম। কুদ্দুর আন্নের বাড়িত হাডা। ঠিক আছে, জাগা আন্নের। আঁর আব্বা করি গুলাইলো, আঁর আব্বার পরিশ্রম ইয়েনে বেশি।
কথা বুঝি?
বেশি তো ঠিক আছে, আঁর ছোট ভাই সুমন যখন বাজারে গেছে, ইয়ানতুন কইছে দুগা ইয়া কদু দিবার লাই।
হ্যাঁ।
তোমার বাপে কদু না দি আঁর ভাইগারে হাড়াই।
তো নিচে দুগা, দচ্ছে দুগা, বেশ তো নিচে দুগা, তো
এগ্গা তো
হেমিয়ারে কইছে, একবার খেতে তুন দিমু।
তো দিব কইছে তো।
তখন দিলে আর তো কালকে বাজারে, আঁই বাজারে যাইতে পারি না, বাজার করতে না, ছোট ভাইরে হাড়াইছি, হাইছি আরে তো তোমার বাপরে দেখছে কদু দুগা বেচে, তো এগ্গা কইছে দিবার লাই, এগ্গাও দেয় না।
অনরে এক্কান কথা কই।
কোন আছে?
আন্নাগো টেঁয়া পয়সা আছে দে, মানে হিম্মত আছে দে, হিয়ার লাগি আনারা গরিবের গাত আত তুলবেন? আনারা, আঁর আব্বাগারে বয়স্ক মানুষ, আনারত্তুন বয়সে কিন্তু বড় অইবো।
এখন তুঁই কি ছোট অই কি আঁরে কি জ্ঞান দিবা নাকি?
অবশ্যই জ্ঞান দিমু।
আঁই 13 বৈরাগী বন যে শহর চালাইয়ের, এই এলাকা চালাইয়ের, এই এলাকার প্রতিনিধি আঁই মেম্বার, তুই আঁরে তোমার জ্ঞান কি আঁই লইতে অইবো না?
অবশ্যই লইতে অইবো।
কি এর জ্ঞান লইতে অইবো? তুই বলে শিক্ষিত বলে।
অবশ্যই শিক্ষিত।
আচ্ছা, তুই
শিক্ষিত হিসাবে আমার পড়ালেখা শিক্ষা আছে, যোগ্যতা শিক্ষা আছে, সব আছে। আপনি মেম্বার কোন যোগ্যতায় হইছেন? আপনি পড়ালেখা আছে আপনার? আপনি তো ক্লাস 10ও পাস করতে পারেন।
আরে বাবা, ক্লাস 10 ন।
আরে আমি আবার কথা কই মি, আপনি মেম্বার হইছেন দেখি আপনার কি ভয় পাবো? আপনি আমার আব্বার গায়ে হাত তুলছেন।
ওমা, তুই তো ডাক্তার, তুই আঁরে চিনো নি, আঁই কোন? কি আরে
আবার কথা কও, আবার কথা কও।
তোর হোলারে ডাক দে কিন্তু, অবস্থা খারাপ করে গেলাম।
থাক, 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 থাক।
কি থাক? আপনার তাকাইছেন, আপনার
না, তাকাইলে কিছু হইতো না। থাক, আল্লাহর কাছে বিচার দিছে, আল্লাহ বিচার করবো। আর যদি মেম্বারও বুঝে, বুঝবো। চল বাবা, চল, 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 চল। ভালো থাকিয়েন আপনি। আল্লাহ আপনারে সুস্থ রাখে।
না রে, হোলা আঁর গাত আত তুলছে, অথচ বেডা আঁর গাত আত তুলে না, বাপ আঁর গাত আত তুলে না। আঁই অন্যায় গইজ্জি, আঁই আসলে টাকার অহংকারে আসলে মানুষরে মানুষ মনে গরিয়ের না। আল্লাহ গো, আল্লাহ তুঁই আঁরে হেদায়েত দান করো, আঁই গরিব মানুষর বেশি হিংসা গরি ফেলাইছি, বেশি অন্যায় গরি ফেলাইছি। না যাক, কাইল্লা যাই হেতেরে কমু, হেতে করি গুলা আঁরে দন লাগতো না।
এই ভিডিওতে অনেক চেষ্টা করেছি সত্য কাহিনীটা তুলে ধরতে, হয়তোবা ততটা তুলে আনতে পারিনি যতটা সত্যিকারে ঘটে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।